থাকবে। টনসিল অপারেশনের পর আপনি কী কী নিয়ম মেনে চলবেন খুব ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করবেন কথাগুলো। যাদের টনসিল অপারেশন হয়েছে বা হবে যা অথবা যারা টনসিল অপারেশনের সিদ্ধান্ত নিয়েছেন, করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিও। টনসিল অপারেশনের পর রোগীরা অপারেশনের ছয় ঘন্টা পর গড়গড়া করবে। অপারেশনের পর যদি রোগী কোনো সিডেটিভ ওষুধ দেওয়ার জন্য ঘুমিয়ে থাকে, সেই ক্ষেত্রে ছয় ঘন্টা পর বা পাঁচ ঘন্টা পর রোগীকে ঘুম থেকে তুলে গড়গড়া করতে হবে না। ঘুমিয়ে থাকলে ঘুমিয়ে থাকুক, যখন ঘুম থেকে ওঠেন তখন রোগীকে একটা আইসক্রিম খেতে দিবেন। আইসক্রিম বেশি দেওয়া যাবে না। আর আইসক্রিম কেন দিই? যখন যদি আমরা আইসক্রিম দিই, গলার এই প্রথম যে খাবারটা আইসক্রিম হিসাবে দিলে আইসক্রিম ঠান্ডা থাকার জন্য তার গলায় একটু কম ব্যথা অনুভব হয়, সহজে খেতে পারে। তাছাড়া রক্তপাত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, আইসক্রিম রক্তপাত কমায়। সেজন্য প্রথমে একটা আইসক্রিম দিই এবং রোগীদের এবং আপনাদের সবাইকে বলে দিচ্ছি, প্রথম আইসক্রিম খাওয়ার পর বারবার বেশি বেশি করে আইসক্রিম খাবেন না, সেক্ষেত্রে কাশি হয়ে যেতে পারে এবং অতিরিক্ত কাশি বা কাশির জন্য টনসিলের অপারেশনের জায়গা থেকে পরবর্তীতে রক্তপাত হতে পারে। দুই নম্বর হচ্ছে গড়গড়া। অপারেশনের ছয় ঘন্টা পর আইসক্রিম খাওয়ার পর একবার গড়গড়া করবেন নর্মাল পানি দিয়ে। টনসিল অপারেশনের পর কি কি ধরনের পানি দিয়ে গড়গড়া করবো, এই ধরনের প্রশ্ন আমাদের অনেকেই বলে থাকেন। টনসিল অপারেশনের পর ফ্রিজের ঠান্ডা পানিও হবে না, কুসুম গরম বা গরম পানিও হবে না, নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আপনারা গড়গড়া করবেন। কীভাবে আমরা গড়গড়া করব? টনসিল অপারেশনের পর এক গ্লাস পানিতে দুই থেকে তিন চামচ হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য গড়গড়া নিয়ম, এবং যে সকল বাচ্চাদের বয়স আট বছরের কম তাদের ক্ষেত্রে আমরা আধা গ্লাস পানিতে এক চামচ হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে গড়গড়া করতে পারি। গড়গড়া আর কুলি এই দুইটা জিনিস আপনাদের পরিষ্কার করে দিই। এটা হচ্ছে কুলি, গড়গড়া। এইভাবে গড়গড়া করতে হবে, কুলি করলে হবে না। গড়গড়া করার ফলে আমাদের এই টনসিলের ফসা বা যে জায়গায় আমরা অপারেশন করি যে জায়গাটা প্রথমে একটু গর্তের মতো থাকে, ওখান থেকে এই ময়লা বা অনেক সময় গড়গড়া, এইভাবে গড়গড়া করতে হবে, কুলি করলে হবে না। গড়গড়া করার ফলে আমাদের এই টনসিলের ফসা বা যে জায়গায় আমরা অপারেশন করি যে জায়গাটা প্রথমে একটু গর্তের মতো থাকে, ওখান থেকে এই ময়লা বা অনেক সময় ব্লাড ক্লট জমে থাকে, সেগুলো সরে যায় এবং জায়গাটা পরিষ্কার থাকে। সেই জন্য গড়গড়া করতে হবে, কুলি করলে হবে না। অনেকেই বলেন গড়গড়া করলে করতে গেলে ব্যথা হয়। সুপ্রিয় দর্শক, মাথায় রাখবেন, যারা গড়গড়া কম করবে তাদেরই বরঞ্চ বেশি ব্যথা হবে এবং যারা বারবার গড়গড়া করবে ওরা তাড়াতাড়ি সুস্থ হবে এবং ব্যথা কম হবে। গড়গড়া না করলে ব্যথা বেড়ে যাবে এবং খেতে গেলেও সমস্যা হবে এবং পরবর্তীতে রক্তপাত হতে পারে।